বাবু তাড়াতাড়ি ঘুমা, নাহলে পরি চলে আসবে।
হুম মাম্মা, আমাকে একটা পরীর গল্প শোনাও, তাহলে আমি ঘুমাবো, না তো ঘুমাবো না।
জানিস তো পরীরা অনেক ম্যাজিক করতে পারে।
তাই মাম্মা, পরীরা ম্যাজিক পারে?
হ্যাঁ।
মাম্মা আমি পরী হব।
পরি হবা?
হুম, আমি পরী হব।
কেন?
এমনি, আমিও তাহলে ম্যাজিক পারবো।
ঠিক আছে, পরি হবা। এখন ঘুমাও।
ঠিক আছে মাম্মা, তাহলে আমি ঘুমিয়ে যাচ্ছি, আমিও পরী হব।
ঠিক আছে বাবা, ঠিক আছে।
মাম্মা মাম্মা, আমরা এটা কোথায় এসেছি?
পরি জগতে।
মাম্মা এখানে কি হয়?
এখানে সব পরীরা থাকে।
মাম্মা আমিও পড়ি দেখো।
আমিও পারি। তোমার হাতে এইটা কোথায় না?
মাম্মা তুমি, হ্যাঁ মাম্মা, আমার তো না, আমি বেবি পড়ি তো, তার জন্য আমার স্টিকটা নাই। মাম্মা তোমার স্টিকটা একটু দাও না আমাকে।
দেখি দেখি, কিছু করবো না, না তো ম্যাজিক হয়ে যাবে।
মাম্মা মাম্মা আমাকে তুমি একটু ম্যাজিক করে দেখাও না।
কি ম্যাজিক করবো?
মাম্মা আমার একটা ছোট্ট গাড়ি আছে, ওটাকে বড় করে দিতে পারবে?
পারবো।
মাম্মা তাহলে করো, আমার একটা ছোট্ট গাড়িকে বড় করে দাও।
দাঁড়াও, এ দেখো, এটাকে এবার বড় করবো। ডাবড়া গিগি গিগি ছু, দেখো বড় হয়ে গেল।
বাহ মাম্মা, তো কত বড় হয়ে গেল তো। দেখো মাম্মা, আমার ড্রেস হাতে পুরো সেম সেম হয়ে গেছে দেখো। মাম্মা তুমি কত সুন্দর ম্যাজিক পারো, আমাকে একটু শিখিয়ে দাও না গো।
এবার তুমি এখন ছোট বেবি না, তুমি এখন পারবে না, আমি বড় না, তাই পারলাম।
মাম্মা আমাকে তাহলে একটু শিখিয়ে দাও না গো।
শিখিয়ে দিচ্ছি তো।
ঠিক আছে মাম্মা, তাহলে আমাকে শিখিয়ে দাও, আমি কি করব কি করি। মাম্মা আমি আমাকেও একটু শিখিয়ে দাও।
লাও, এটাকে বড় করো তুমি।
ঠিক আছে মাম্মা, তুমি আমাকে বলতে বলো, আমিও বলবো, বলো কি বলতে হবে।
আবার একটা ডাবলা গিরি গিরি ছু।
ঠিক আছে মাম্মা, আবলা কা দাবলা গিলি গিলি ছু।
দেখো উল্টা পাল্টা
মাম্মা এটা কি বল হয়ে গেল, আমি তো পারলামই না বলতে।
দেখলা তো তুমি কি কি কথা বললা,
হুম তাই তো,
খাড়া ছিঁড়া ভাঙা বল চলে এলো।
হ্যাঁ তো আমি পারলাম না ম্যাজিক তো, তুমি ভালো পারছো। মাম্মা আমার একটা ভাঙা গদা আছে, ওটাকে ঠিক করে দিতে পারবে?
হ্যাঁ
ঠিক আছে মাম্মা, তাহলে আমার একটা ভাঙা গদাটাকে ঠিক করে দাও।
জাদুমন্ত জাদুমন আবার আঁকা ডাব দিয়ে দিদি দিদি ছু। এ দেখো কত বড় হয়ে গেল।
তাই তো মাম্মা, দেখো এটা আমার জামার সাথে সেম সেম হয়ে যাচ্ছে। মাম্মা তুমি অনেক সুন্দর ম্যাজিক জানো। মাম্মা আমার খুব খিদা পেয়েছে, আমাকে একটু খাবার এনে দাও না গো আবরা কাডাবরা করে।
দাঁড়াও সরো, দিদি দিদি ছু।
ওয়াও, কত রকমের খাবার। মাম্মা আমি কোনটা খাবো?
তুমি ম্যাগি।
ঠিক আছে, এতগুলো খাবার মাম্মা, আমরা সব খেতে পারবো?
হ্যাঁ
ওয়াও, thank you মাম্মা, চলো খাই, চলো চলো।
হ্যাঁ এটা রাখি, চলো।
ঠিক আছে মাম্মা, সব খেয়ে নিবো এবার আমরা। খা, ওয়াও টেস্টি মাম্মা, অনেক টেস্টি খাবার। ওয়াও মাম্মা, আমরা পরি হয়ে গেছি, দেখো আমরা সব পারি করতে এখন। আমাদের এবার অনেক টাকা হবে। মাম্মা চলো না এবার আমরা অন্য জায়গাতে ঘুরতে যাও, খাওয়া তো হয়ে গেল, এবার আমরা চলো না কোথাও ঘুরতে যাই। মাম্মা চলো একটু সমুদ্রের ধারে ঘুরে আসি।
তাই চলো।
হ্যাঁ চলো চলো।
আবরাকা ডাবরা গিগি গিগি ছু।
ওয়াও মাম্মা, আমরা তো সমুদ্রের ধারে চলে এসেছি।
দেখি
ওয়াও মাম্মা, কত সুন্দর সমুদ্র তো।
এক্ষুনি।
মাম্মা এবার আমি ওয়াটার পার্ক যাব, আমাকে খুব গরম লাগছে, এবার আমাকে ওয়াটার পার্কে নিয়ে চলো।
ঠিক আছে, জাদু আবরাকা ডাবরা গিগি গিগি ছু।
ওয়াও মাম্মা, আমরা ওয়াটার পার্ক চলে এসেছি তো, অনেক সুন্দর ওয়াটার পার্ক।
করো,
হ্যাঁ অনেক সুন্দর ওয়াটার পার্ক চলে এসেছি এবার আমরা তো। ওয়াও, এবার ঘুরে নি একটু ওয়াটার পার্কে।
চলো। না পাহাড়
মাম্মা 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 এবার আমি পাহাড়ে ঘুরতে যাব,
পাহাড় পাহাড়ে ঘুরতে যাবো বলো।
পাহাড়ে ঘুরতে যাবো মাম্মা।
পাড়ে পাড়ে
হ্যাঁ
চলো। এই দেখো গাড়িটা আছে। আবরাকা দাবরা আবরাকা দাবরা গিগি ছু।
ওয়াও, দেখো আমরা পাহাড়ে চলে এসেছি, অনেক সুন্দর।
আবার মিচ্ছা দেখি দেখি মিচ্ছা।
মাম্মা দেখো আমরা কত ভালো পরি হয়ে গেছি, আমাদের যেটা ইচ্ছা আমরা সেটা করছি না মাম্মা? কত ভালো পরি হওয়া, কত ভালো মাম্মা, আমরা পরি হয়ে গেছি সত্যি সত্যি।
হ্যাঁ,
আমাদের আল্লাহ আমাদের কথা শুনে নিয়েছে, আমরা জাদুও করতে পারছি মাম্মা, দেখো কত সুন্দর না?
এবার বাড়ি চলো, অনেক রাত হয়ে গেছে।
ঠিক আছে মাম্মা চলো। মাম্মা আমাদের বাড়ি কোথায়?
আকাশে।
মাম্মা আমাদের আকাশে বাড়ি? ও পরীরা সব আকাশে থাকে?
হ্যাঁ হ্যাঁ,
ও চলো মাম্মা তাহলে
let's go.
Let's go.
চলো চলো, এটা ছেড়ে দিল।
ওয়াও মাম্মা আমরা তো উড়ছি।
বলো এবার।
মাম্মা আমরা উড়ছি, দেখো কত সুন্দর করে।
হ্যাঁ,
হুম।
উঠ উঠ, খুব ঘুমিয়েছিস।
এ আমি কোথায় এটা? আমি যে পড়েছিলাম
বলি
মাম্মা, আমি যে তুমি আমি যে পড়েছিলাম।
কখন?
কেন আমরা দুজনে পড়ি হয়ে কত জায়গা ঘুরলাম যে?
তুই সব স্বপ্ন দেখেছিস।
মাম্মা আমি কত সুন্দর পড়েছিলাম, তুমিও পড়েছিলে, আমরা কত জায়গায় ঘুরু ঘুরু করলাম, সব স্বপ্ন।
হ্যাঁ হ্যাঁ রে।
আহা আমি কত সুন্দর পড়ে, আমার কতগুলো খেলনা তুমি আমাকে ম্যাজিক করে এনে দিয়েছিলে, সব আমাদের স্বপ্ন ছিল। ও হ্যাঁ মাম্মা আমি যদি সত্যি সত্যি পড়ি হতাম, আমি যদি সত্যি সত্যি পড়ি হতাম কত ভালো হতো, আমরা কত ম্যাজিক করতাম।
ছোটবেলাকার
হ্যাঁ
থাত পাগড়ি পরি তরি কিছু হয় নাকি?
মাম্মা আমি স্বপ্ন দেখেছি কত সুন্দর, তুমি কত সুন্দর পরী হয়েছিলে, আমি একটা ইয়েলো কালারের ড্রেস পরেছিলাম, ছোট্ট পরী হয়েছিলাম, দিয়ে তুমি আমাকে কত কিছু কিনে দিয়েছিলে ম্যাজিক করে করে, বড় একটা গাড়ি, আবার একটা বড় ডল, সব কিনে দিয়েছিলে, কত খাবার। মাম্মা সত্যি সত্যি যদি আমি পরী হতাম।
জামা খুলে দিছি, এই তো আমার কই জামা, এটা তো আমার জামা।
হ্যাঁ মাম্মা তাই তো দেখছি, আমরা তো পড়ি না, আমরা তো এমনি। ঠিক আছে মাম্মা স্বপ্ন দেখেছি, তাও ভালো স্বপ্ন ছিল মাম্মা, অনেক সুন্দর স্বপ্ন ছিল, তুমি আমাকে ডেকে ঘুমটা ভাঙিয়ে দিলে তো আমার।
আর চা পরিষ্কার করে দি স্কুল হাট।
হ্যাঁ মাম্মা, আমি স্কুল যাব না, স্কুল আমাকে যেতে ভালো লাগে না।
স্কুল না গেলে হবে তুই তুই কত বড় হবি?
মাম্মা আমি স্কুল যাব না, আমি পড়ি হব। মাম্মা হাসছো কেন তুমি? আমি পড়ি হব, আমি আমি পড়াশোনা করব না, আমি পড়ি হব।
চল স্কুলে হাট। ভিডিওটা ভালো লাগলে আমার পরের ভিডিওটা কেমন ভালো হলো অবশ্যই জানাবেন, আর কিন্তু ভুলবেন না লাইক করে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, আমাদের ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, আর একটা like, share and subscribe. Thank you for watching.